আরজিকরের ঘটনায় ক্ষুব্ধ সুবোধ সরকার, আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়ের মুখোমুখি হচ্ছিলেন তিনি, নজর রাখবো সেদিকে।
নয়ই আগস্ট RG kar হাসপাতাল থেকে যখন চিকিৎসক তরুণীর রক্তাক্ত ক্ষতবিক্ষত ছিন্ন ভিন্ন দেহ উদ্ধার হলো, তারপর থেকে এক টানা প্রায় এক মাস হতে চলল প্রতিবাদের আগুন একটুও নেভেনি। আর সেই আগুন জ্বালিয়ে রেখেছেন আপামর সাধারণ মানুষ। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট কবি সাহিত্যিক সুবোধ সরকার। আমরা কথা বলবো সুবোধ সরকারের সঙ্গে। সুবোধবাবু, আপনাকে নমস্কার। প্রথমেই যেটা প্রশ্ন, যে আমরা যদি ভাগে ভাগে আসি, যে গোটা ঘটনাটা যে কতটা নৃশংসতম নারকীয়তম সেটা নিয়ে তো আর নতুন করে কিছু বলার নেই। প্রশাসনের ভূমিকা, পুলিশ প্রশাসনের ভূমিকাকে আপনি কিভাবে দেখছেন? তদন্তভার এখন সিবিআইয়ের হাতে চলছে, যা গিয়েছে ঠিকই, কিন্তু প্রাথমিকভাবে Kolkata পুলিশের তদন্ত বা প্রশাসনিক ভূমিকা, একের পর এক যে সিদ্ধান্ত, এই অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ থাকা সত্ত্বেও তিনি পদত্যাগ করার চার ঘন্টা বাদে আবার তাকে পদ দেওয়া, তার বিরুদ্ধে এতদিন বাদে আর্থিক দুর্নীতির অভিযোগ দায়ের করা, এই যে প্রশাসন, Kolkata রাজ্য প্রশাসনের যে ভূমিকা, সেইটাকে আপনি কিভাবে দেখছেন?
রাগে, দুঃখে, ক্ষোভে, যন্ত্রণায় রয়েছে মানুষ। সবাই রাস্তায় নামছেন, মানববন্ধন করে দাঁড়িয়ে আছেন। এই দৃশ্য দেখা দেখলাম, এইরকম জনজোয়ার অভূতপূর্ব। এই আবেগের, একটা পবিত্র আবেগের এরকম হিস্টেরিয়া, হিস্টেরিয়াটা খুব ভালো অর্থ, কোট আনকোট, এটা আগে কখনো দেখিনি। তো এর ভেতর থেকে তো একটা মেসেজ উঠে আসছে যে পতাকা বিহীন যেসব মানুষ রাস্তায় নেমেছেন তারা চাইছেন একটা বিচার। বিচারটা খুব দেরি হচ্ছে, যারা বিশেষজ্ঞ তারা বলছেন সময় লাগে। আমরা তো সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছি, সিবিআই যে মুখ বন্ধ খামটা জমা দেবে তার দিকে তাকিয়ে আছি, কিন্তু মূলত আমরা তাকিয়ে রয়েছি সর্বোচ্চ শীর্ষ আদালতের দিকে। সেখান থেকে কি বার্তা আসে সেটার দিকে আমরা তাকিয়ে আছি।
এবার প্রশাসনের জায়গাটা বাদ দিয়ে এবার যদি শাসক দলের কথায় আসি, সরাসরি তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দল, এক এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষমতায় এবং পরপর তিনবার বিপুল জনসমর্থন পেয়ে, সেইখানে শাসক দল বা তৃণমূল কংগ্রেসের যে ভূমিকা, বিভিন্ন জায়গা থেকে আমরা তো দেখেছি উদয়ন গুহ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো নেতারা আঙুল ভেঙে দেওয়ার কথা বলছেন আন্দোলনকারীদের উদ্দেশ্যে। কিছুদিন আগে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস দিবসের দিন স্বয়ং তৃণমূল নেত্রী বললেন ফোঁস করতে, এবং তারপর যে বিভিন্ন প্রতিক্রিয়া শাসক দলের পক্ষ থেকে তাদের নেতারা, মন্ত্রীরা যে ধরনের আন্দোলনকারীদের বিরুদ্ধে কড়া হুমকি, হুঁশিয়ারি প্রতিক্রিয়া দিচ্ছেন, সেগুলোকে এই সময় দাঁড়িয়ে কাম্য ছিল?
দেখুন, এটা সম্পূর্ণভাবে আপনি রাজনৈতিক প্রশ্ন করলেন।
রাজনৈতিক প্রশ্ন অবশ্যই।
আমি রাজনীতিবিদ নই। আমার কিছু কিছু জিনিস ভালো লাগে না, কষ্ট পাই, দুঃখ হয়, সেগুলো আমার কবিতায় কখনো কখনো উঠে আসে, কবিতায় প্রতিবাদ করতে পারি। আমি তো কোনোভাবে কোনো রাজনৈতিক দলের কোনো রাজনৈতিক দল করছি না, কখনো কখনো সমর্থন করেছি। আপনি যে প্রশ্নগুলো করলেন এটা একেবারে হার্ডকোর রাজনৈতিক প্রশ্ন। আমি শুধু আপনাকে এই কথা বলতে পারি যে একটা ডাইরেক্টিভের জন্য এই মুহূর্তে সবাই আমরা অপেক্ষা করছি যে কি বার্তা সুপ্রিম কোর্ট থেকে আসতে পারে। লোক হিসেবে বা একজন লেখক হিসেবে এই পলিটিক্যাল প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পারবো না। এটা যারা রাজনীতি করেন এ পক্ষে এবং ও পক্ষে, আমার মনে হয় তাদের পক্ষে উত্তর দেওয়াটা সম্ভব এবং তারা উত্তরটা অনেক ভালো দিতে পারবেন আমার চাইতে।
ক্যামেরায় সুমন মজুমদারের সঙ্গে রাজা বন্দ্যোপাধ্যায়, নিউজ টাইম।